এক একটা গাড়ি মনে করেন আড়াই লক্ষ টাকা, এক সেট ব্যাটারির দাম আশি হাজার টাকা। প্লেট ব্যবসা বন্ধ করতে হবে।
তা আমাদের উপরে এত জুলুম নির্যাতন অত্যাচার কেন? কালকে খাবোটা কি?
এ ভাই, কি কি সমস্যা আপনাদের? কি সমস্যা? একটু মাইকটা বন্ধ করেন তো। কি আপনাদের কি সমস্যা? কি আপনাদের এখানে মানে কোনো রাস্তায় গাড়ি ঘোড়া চলতেছে না, মানে কোনো রিক্সা, অটো ভ্যান কোনো কিছু চলতেছে না, কি সমস্যা আপনারা কেন?
সমস্যা আছে ভাই।
জি আমি একটু নামি।
হ্যাঁ না
আচ্ছা আচ্ছা দেখি আপনাদের কি সমস্যা, মানে আপনারা এভাবে মানে কোনো রিক্সা, অটো, অটো বাইক যারা ব্যাটারি চালিত এটা কোনোটাই যেতে যাচ্ছে না কেন?
কেন আমার ঘরে একটা দাবি আছে।
আচ্ছা আচ্ছা,
দাবি হলে কোন, দাঁড়ান, দাবি হলে কোনটা, এখন বর্তমান সরকার নাই, পৌরসভার কোনো চেয়ারম্যান নাই, বাধ্য হয় আমাদের ঘরে ধরিয়া নাম্বার রিনিউ হচ্ছে, টাকা নিতেছে একচল্লিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
নেওয়ার পরে তারা বলতিছে প্লেট নেন ছয়শো পঞ্চাশ টাকা। আজকে হলুদ প্লেট প্লেট চলবে তিন দিন, কালকে তিন দিন বসা থাকবে হলুদ প্লেট, আবার সবুজ চলবে তিন দিন, আবার সবুজ তিন দিন বসা থাকবে, আবার হলুদ চলবে তিন দিন। তাহলে সপ্তাহে দুই সেফটি চলবে গাড়ি। তাহলে আর তিন দিন আমরা কি করব?
মানে আপনাদের রোডে যে গাড়িগুলো চলতেছে এই গাড়িগুলো তিন দিন কেউ চালাবে, তিন দিন বসে থাকবে, মানে এই তিন দিন যারা বসে থাকবে তারা আসলে কি খাবে?
বসে থাকবে। হ্যাঁ, কি খাবে?
তো এই জন্য আপনারা সবাই strike করছেন, অর্থাৎ এই রোডে কোনো গাড়ি চলতেছে না।
হ্যাঁ, চলতেছে না, সব বন্ধ।
কিন্তু বিষয়টা হচ্ছে যারা আসলে সার্ভিস করে, যারা চাকরি করে, তাদেরকে তো সেখানে যেতে হবে গন্তব্যস্থলে।
জি হ্যাঁ,
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি যেটা বলতেছি সবার উদ্দেশ্যে, কারো পক্ষ নিয়ে বলছি না, আপনাদের আন্দোলন ঠিক আছে, কিন্তু যারা শ্রমজীবী মানুষ, মানে আপনাদেরও তো ইনকাম না করলে চলবে না, আপনাদেরও সমস্যা।
জি হ্যাঁ, চলবে না। হ্যাঁ হ্যাঁ
এবং যারা যাচ্ছে, যারা তাদের কর্মস্থলে যাবে, তাদের তারা কিন্তু আপনাদের গাড়িতে উঠেই যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার,
তাদেরও তো ভোগান্তি হচ্ছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
তো এই ভোগান্তি থেকে পরিত্রাণ পেতে গেলে আসলে কি মানে পুরো পরিত্রাণ কিভাবে পাওয়া যায়?
ভাই আমি ব্যাপারটা বলি, পরিত্রাণ এই জায়গাতে পাবেন।
জি
আমাদের উপরে যদি কেউ জুলুম করে, আমরা তো কারো উপরে জুলুম করতেছিলাম না, আমরা তো সাধারণ লোক, আমরা সাধারণ গাড়ি চালাই।
আচ্ছা
তা আমাদের উপরে এত জুলুম নির্যাতন অত্যাচার কেন? আমরা আজকে গাড়ি চালাবো, কালকে বসা থাকবো, কালকে খাবোটা কি?
আচ্ছা,
আমরা এ এটা
মানে এই যে হলুদ প্লেট, লাল প্লেট, এই যে এখানে একটু ভাইয়ের সাথে কথা বলি ভাই, একটু
দিন চলে আমার পেট ভরে না, কিস্তি দিয়ে না সপ্তাহে হলে আমার লোনের যে আমার লোনটা যে চালাবো কেমন করি।
আমার যে বিষয়টা আচ্ছা
আমার তো প্রতিটা গাড়ি তো কিস্তি সিস্টেম আছে।
প্রত্যেকটা গাড়ি কিস্তির উপরে নেওয়া, এক একটা গাড়ি মনে করেন আড়াই লক্ষ টাকা, এক সেট ব্যাটারির দাম আশি হাজার টাকা। প্রত্যেকটা ফ্যামিলি এক একটা কিস্তির সাথে জড়িত।
সপ্তাহে আমার সাত দিন চলে, সাত দিনে আমরা মেকআপ দেওয়ার পাই না।
আমরা যদি মনে করেন সপ্তাহের ভিতরে যদি একদিন গাড়ি চালা আরেকদিন বসে থাকি, আমাদের কি খাবারটা কি পৌরসভা পৌরসভা দিবে?
তো সপ্তাহে যদি তিন দিন যাতে আমার বন্ধ থাকে তাহলে আমার একটা কেমন করে চলবে আমার?
আমাদের দাবি হলো একটাই, যে আমরা যে মনে করেন বছরে পঁয়ত্রিশশো টাকা পৌরসভা লাইসেন্স রেনু করি, আমাদের তো কোনো বেনিফিট নাই। আমাদের কোনো বেনিফিট আছে? বেনিফিট নাই। সেই জন্য আমরা বলতে চাই, সাত দিন পরিশ্রম করার পরেও সংসার চলে না। আমরা তো গরিব মানুষ, সবাই সবাই কিস্তির সাথে জড়িত। অতএব আমাদের একটাই দাবি, এটা এটা থেকে সবার আমাদের একটাই দাবি, গাড়ি চলবে সাত দিন, গাড়ি সাত দিনে চলবে, প্লেট ব্যবসা বন্ধ করতে হবে, লাইসেন্স রেনুর বার্ষিক মুনাফা এক হাজার টাকা করতে হবে। আমাদের দাবি একটাই, তাহলে সাধারণ মানুষের ভোগান্তি কমে যাবে ইনশাআল্লাহ।
আপনাদের এই ভিডিওটা কিন্তু অবশ্যই প্রশাসন মহল এবং গাইবান্ধা জেলার যে প্রশাসন, যারা প্রশাসনিক দায়িত্ব রয়েছে তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি পৌঁছাবে ইনশাল্লাহ। তো আজকের যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, এনারা আসলে সকলে যাদের কর্ম না করে একদিন চলা সম্ভব না, তারা কিন্তু আসলে এই কর্মটাকে বাদ দিয়ে তাদের যে দাবি দাওয়াগুলো তুলে ধরেছে, এই বিষয়গুলো অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে তাদের সমস্যার নিরসন হয় এবং সাধারণ মানুষ যারা রয়েছে এবং কর্মজীবী মানুষ যারা রয়েছে, যারা কর্মস্থলে যাবে, তারা কিন্তু আজকের দিনে আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আজকে তারা কোনোভাবে অফিসে যেতে পারছে না, কারণ সকলের কিন্তু বাইক নেই কিংবা সকলের কিন্তু ভালো কোনো গাড়ি নেই যে গাড়িতে চলে যাবে। তো সকলের সুবিধার্থে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমি, এই ভিডিওটি দেখার পর অবশ্যই তারা যেন সঠিক পদক্ষেপ নেয়।